আসসালামু আলাইকুম। অনেকেই মনে করেন মলদ্বার দিয়ে রক্ত যাওয়া মানে পাইলস। আসলে ব্যাপারটা ঠিক না। যদিও মলদ্বার দিয়ে রক্ত যাওয়ার অনেকগুলি কারণের মধ্যে অন্যতম প্রধান কারণ হলো পাইলস। অন্য যেসব কারণে মলদ্বার দিয়ে রক্ত যেতে পারে তা হলো AnalFissure, rectal polyp, Crohn's disease, ulcerative colitis, সর্বোপরি ক্যান্সার, মলদ্বারে ক্যান্সার অথবা anal cancer, rectal cancer, colon cancer. মলদ্বার দিয়ে রক্ত যাওয়াকে হালকা বানানোর কোনো সুযোগ নেই, কারণ মলদ্বারে রক্ত যাওয়া যেমন সিম্পল পাইলসের জন্য হতে পারে, তেমনি মরণঘাতী ক্যান্সারের জন্য হতে পারে। তাই মলদ্বার দিয়ে রক্ত গেলে অযথা দেরি করা, কবিরাজের চিকিৎসা নেওয়া অথবা হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে কালক্ষেপণ করা বা দেরি করা ঠিক না। কারণ এই রক্তক্ষরণ যদি ক্যান্সারের কারণে হয়ে থাকে তাহলে আর্লি স্টেজের ক্যান্সার অ্যাডভান্স স্টেজে রূপান্তরিত হতে পারে, যা পরবর্তীতে চিকিৎসা করা খুবই জটিল। তাই মলদ্বার দিয়ে রক্ত গেলে অযথা কালক্ষেপণ না করে, কবিরাজি চিকিৎসা না নিয়ে, হোমিওপ্যাথিক চিকিৎসা না নিয়ে প্রাথমিক পর্যায়ে বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।